যে গণভোট এবং জাতীয় সংসদ নির্বাচন একই দিনে ঘোষণা, বিএনপি এটাকে স্বাগত জানিয়েছে। আমরা সবাই এটাকে স্বাগত জানাই এবং আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে যে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেদিন মানুষ উৎসবমুখর পরিবেশে যার যার এলাকার প্রতিনিধি বাছাই করে একটা সার্বভৌম সংসদ প্রতিষ্ঠিত করবে। এই গণভোট এবং জাতীয় সংসদ নির্বাচন নিয়ে অন্যান্য যারা কিছু পক্ষ, যারা ফেসিবাদ বিরোধী ঐক্যের পক্ষে, বাট হয়তো কিছু বিষয়ে সামান্য একটু দ্বিমত ছিল, আমি মনে করি আজকের এই ঘোষণার পরে এটা কেটে যাবে। যারা কৌশলগত কারণে হয়তো কেউ একটু দ্বিমত পোষণ করতে পারে, প্রত্যেকটা রাজনৈতিক দল অনেক ক্ষেত্রে চায় নির্বাচনের আগেই কিছুটা বিজয় নিয়ে নিতে, এটা কৌশলের অংশ মনে করি আমরা। তাই বর্তমান প্রধান উপদেষ্টা আজকে ঘোষণার পর প্রতিটি ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্যের যারা রাজনৈতিক দল, রাজনৈতিক শক্তি ছিল, তারা সবাই ঐক্যবদ্ধভাবে আগামী জাতীয় নির্বাচন ফেব্রুয়ারির প্রথমার্ধে যেটা অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেটায় অংশগ্রহণ করে বাংলাদেশে গণতন্ত্রের অব্যাহত যাত্রাকে আরও সুদৃঢ় করবে।
বিশেষ করে জামাত সেটা চাচ্ছে না। কেন? কারণ তারা আগে চাচ্ছে, সেটা নিয়ে তারা আন্দোলন করে যাচ্ছে, কিন্তু এই আন্দোলনটা তাদের করা উচিত হচ্ছে না। তাদের বোঝা উচিত যে গণভোটের বিষয়ে আমরা কিন্তু ঐক্যবদ্ধ। শুধু সময়ের ব্যাপারে তারা দ্বিমত পোষণ করে তাই ইচ্ছাকৃতভাবে আমাদের মধ্যে একটা অনৈক্য সৃষ্টি করার যদি প্রায় তারা করে থাকে, তাহলে এটা সাফারার বাংলাদেশ, বাংলাদেশের জনগণ সবাই এটা সাফারার হবে। এবং এইরকম ধরনের ইচ্ছাকৃত বিশৃঙ্খলা সৃষ্টির মাধ্যমে নির্বাচনকে ষড়যন্ত্রভাবে মানে পেছানো যায় কিনা এবং সে পতিত ফ্যাসিস্টদেরকে আবার মানে গুপ্ত ফ্যাসিস্টদেরকে আবার পুনর্বাসন করার কোনো ষড়যন্ত্র চলছে কিনা আমরা জানি না, বাট আমরা সতর্ক থাকতেছি। আমাদের সতর্কতার সহিত আমাদের বর্তমান প্রধান উপদেষ্টাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি বিএনপির পক্ষ থেকে যে অ্যাটলিস্ট উনি আবার পুনর্ব্যক্ত করেছেন যে ইলেকশন হচ্ছে ফেব্রুয়ারির প্রথমার্ধে এবং একই সাথে আমরা জাতীয় ঐক্যমত্য কমিশনকে বাস্তবায়নের ক্ষেত্রে গণভোটের মাধ্যমে জনমতকে যাচাই করার জন্য গণভোট ওই দিন দেওয়া হয়েছে, এটাকে আমরা সাধুবাদ জানিয়েছি, ধন্যবাদ জানিয়েছি। তো সেই সূত্রে আমিও আমাদের যুক্তরাজ্য বিএনপির পক্ষ থেকে আমরা প্রধান উপদেষ্টাকে এই দুটো পয়েন্টে আমাদের মেইন দলের সাথে অ্যাডজাস্ট করে দলীয় প্রতিক্রিয়া স্বরূপ আমরাও তাদেরকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি।
যদি জামাতের রাজনীতির হিস্ট্রিটাকে আপনি দেখেন, তাহলে ওরা কিন্তু ডিগবাজি দেওয়ার জন্য সবসময় জামাত সবসময় তৎপর। এটা আমরা এরশাদের সরকারের সেই সময় দেখেছিলাম, শেখ হাসিনা বলেছিলেন যে এরশাদের সাথে যে রাজনীতিতে যাবে, ইলেকশনে যাবে, সে জাতীয় বেইমান। কিন্তু জামাত এবং শেখ হাসিনা ঠিকই গিয়েছিলেন জাতীয় বেইমান হয়ে। তো আমরা মনে করি জামাত এগুলো ধূম্রজাল সৃষ্টি করছে, কখনো পিআর নিয়ে আসছে, কখনো আবার গণভোট। আজকে দেখেন ওদের সুর কিন্তু নরম হয়ে এসেছে। আমরা মনে করি নির্বাচনের তফসিল ঘোষণা করা হোক, জামাত সুরসুর করে ইলেকশনে চলে যাবে। এটাই জামাতের সবসময়কার অবস্থান।
আমার মতামত হচ্ছে, বাংলাদেশ অর্থনৈতিকভাবে এতটা স্বাবলম্বী নেই যে একটা ইলেকশনের জন্য 3000 কোটি টাকা গণভোটের ইলেকশনের জন্য খরচ করবে, কিংবা একই সাথে দুই ভোট যদি একই সাথে হয় তবে অনেক টাকা সাশ্রয় হয়, যেটা ভবিষ্যতে দেশের কল্যাণে কাজে লাগতে পারে। আমার মনে হয় যে উপদেষ্টা, প্রধান উপদেষ্টা যে একই দিনে দিয়েছেন, আমার মনে হয় এটি একটি যুক্তিযুক্ত কাজ করেছেন।
এই আন্দোলনের ফলে আপনাদের মধ্যে যে ঐক্য ছিল সেটি ফাটল ধরবে কিনা?
আসলে ঐক্যতে কোনো ফাটল ধরেনি কিংবা ধরার কথা না। যদি ওনারা এটা বুঝেন, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার আন্দোলনে কিন্তু আমরা ঐক্যবদ্ধভাবে ছিলাম। এটা যদি মনে করেন যে এই গণভোট কিংবা যে কোনো জিনিসের মধ্যে নিজেদের মধ্যে ঐক্য ফাটল ধরাতে চেষ্টা করেন, যদি মনে করেন ফ্যাসিস্ট সরকারকে আবার আওয়ামী লীগকে মাঠে নিয়ে আসতেন, এটা তাদের ব্যাপার। কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং বাংলাদেশের জনগণ এই ফ্যাসিস্ট সরকারকে রেড কার্ড দেখিয়েছে, ইনশাল্লাহ ভবিষ্যতে রেড কার্ড দেখিয়ে দেবে। এটাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের শেষ কথা।